নমস্কার, আপনারা শুনছেন Storyholics এবং আপনাদের সাথে আমি রয়েছি দেবায়ন। এই কথাটা বলে প্রত্যেক দিন আমি রেকর্ডিং শুরু করি। দেখতে দেখতে 6টা বছর পেরিয়ে গেছে আমাদের এই চ্যানেলটা। সম্পর্কে দেখতে গেলে আমি এই চ্যানেলটা জেঠু হই, কারণ মালিক সাহেব এবং সৌরভ দুজনে আমার চেয়ে বয়সে ছোট। যাই হোক, so wish you very happy birthday Storyholics এবং সমস্ত টিমকে কংগ্রাচুলেশনস। দেখতে দেখতে আমরা এতটা সময় পেরিয়ে এলাম এবং সব থেকে বেশি কংগ্রাচুলেশন জানাচ্ছি আপনাদের শ্রোতা বন্ধুদের, যারা সবসময় আমাদের পাশে থেকেছেন, আমাদের উৎসাহ দিয়েছেন। আশা করব ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন। সাউন্ডের জন্য একটু সমস্যা হতে পারে, তার জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সাধারণত আমাদের মালিক বলে থাকে যে রাত্রেবেলা রেকর্ডিং করবে, যাতে আমাকে বেশি খাটতে না হয়। তো এবারে আমাদের প্রিয় মালিক মানে সাহেব আমাদেরকে বলেছে একটা ছোট্ট করে ভিডিও পাঠাতে, যারা আমরা এতদিন ধরে এই চ্যানেলের সাথে যুক্ত, 1 থেকে 3 মিনিটের মধ্যে। যদিও এত কিছু ঘটনা ঘটেছে এই চ্যানেলের মধ্যে যে এইটুকু সময়ের মধ্যে এত কিছু বলা সম্ভব না। স্টিল চ্যানেলটা শুরু হয়েছিল 2019 সালে। আমি এই চ্যানেলে প্রথম কাজ করি 2020 সালে, 30শে অগস্ট I think. প্রথম আমাদের একটা গল্প এসেছিল ক্রিমিনাল বলে একটা ডিটেকটিভ গল্প। সেই গল্পে একটা ছোট্ট চরিত্র ছিল উকিলের। সেখান থেকে আমার প্রথম যাত্রা শুরু এই Storyholics-এর সাথে। এই ডেটটা আমার মনে ছিল না, যদিও আমি একটু আগে সৌরভকে মেসেজ করেছিলাম, ও আমাকে বললো। দেখতে দেখতে অনেকগুলো চরিত্র হয়ে গেছে। প্রথম কয়েকটা চরিত্র মনে পড়ে আমার অন্য আকাঙ্ক্ষা, সেখানে মানে খুবই ট্র্যাজিক ডেথ হয়েছিল, এক একটা ডেথ সিন আমার খুব মনে আছে। সেখানে শঙ্কর বলে একটা চরিত্র ছিল, একটা ডাইনির হাতে চুষে মারা গেছে। তারপরে প্রাপ্তি বলে একটা গল্পে তান্ত্রিকের চরিত্র ছিলাম, সেখানে হাফ রোস্ট করে মেরে দিয়েছে। তারপরে অনেকগুলো গল্পে এরকম ভিলেনের চরিত্র করেছি, সেখান থেকে ধীরে ধীরে সাইড কিকের চরিত্র। তারপরে আমাদের যে বড় সিরিজগুলো আসতে শুরু করলো, সেখানে আস্তে আস্তে এক একটা বন্ধুর রোলে আপনারা সবাই অনেকটাই ভালোবাসা দিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বেস্ট ফ্রেন্ডের অনিশ, তারপরে অনেক দিনের অচেনা সিরিজে নীল, ইচ্ছে নদীর ওপারেতে শুভ। সেখান থেকে ধীরে ধীরে এবারে সোলো হিরো চরিত্রে সূর্যাস্ত, হৃদমাজারে রাখবো, তারপর ভালো লাগে তোমাকে, এটা আমার পার্সোনাল ফেভারিট, সাম্য চরিত্রে। এবং রিসেন্টলি এক্লেয়ার্স বলে একটা গল্প এসেছিল, সেখানে বেদ চরিত্রে। এরকম অনেকগুলো চরিত্র করতে করতেই কখনো সাইড কিক, কখনো ভিলেন, সেখান থেকে ধীরে ধীরে এখন একটু হিরোর দিকে ট্রানজিশন হচ্ছে। দেখতে দেখতে অনেক কিছু নতুন শেখা হয়েছে, অনেক কিছু নতুন জানা হয়েছে। আশা করছি ভবিষ্যতেও আরও ভালো ভালো কন্টেন্ট, আরও ভালো ভালো গল্প আপনাদের উপহার দিতে পারবো। অ্যান্ড আপনাদের আশীর্বাদে দেখা যাক কতদূর যেতে পারি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন এবং শুনতে থাকবেন Storyholics। Good bye.
একটু স্পর্শ দিয়ে যাও না, বৃষ্টি নামুক চলে যাও না, চলে গেলে মধুর সময় ফিরে পাবে না। একটু স্পর্শ দিয়ে যাও না, অভিমান জমুক চলে যেও না, ভালোবেসে ভালোবাসায় থেকে যাও না।